আজকে আমি Paneerer Dalna বানাবো। তার জন্য নিয়েছি আলু, গাজর, ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা, আদা, একটা টমেটো, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, 5 সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্য, আর একটু দুধ। এই নিয়ে হলো আজকের আমার ডালনা। এরপর আমি গ্যাস জ্বেলে দিলাম, দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাচ্ছে। গরম হতে হতে আমি এই মুহূর্তে একটু কাজ করে নিচ্ছি, বলতে কি আমি পনিরগুলোকে একটু ভাজা করব, সেই জন্য একটু নুন হলুদ মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এইবারে আমি ওতে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলে পনিরটা আমার ভাজার সময় কোনো কড়াইয়ের সাথে আটকিয়ে যাবে না, সেই কারণেই চিনি একটু আগে তেলেতে দিয়ে দিলাম। এবারে পরপর আমি পনিরগুলো দিয়ে ওটাকে ফ্রাই করে তুলে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে। এইবারে আমি পরপর বাটিতে করে তুলে নিচ্ছি। কিন্তু বাটিতে একটু জল নিয়ে নিবে, জল নিয়ে নিলে পনিরটা নরম থাকবে, না তো শক্ত ড্রাই মতো আর কি সব হয়ে যাবে, শক্ত শক্ত। সেই কারণে আমি জলেতে ফেলি, এটা ভালো হবে। ব্যাস, এবার আমার সব তোলা হয়ে গেল। এবার এই তেলে এবার আমি ওতেই ফোড়ন দিয়ে দেব। ফোড়ন বলতে দুটো শুকনো লঙ্কা আর আমার সাদা জিরে। লঙ্কা দুটো একটু লাল লাল হয়ে গেছে, এটা শুধু ফ্লেভারের জন্য, এটা ঝাল হওয়ার জন্য নয়, কিন্তু গন্ধটাও সুন্দর হয়। এবার পরপর আমি সবজিটা দিয়ে দিলাম। আলু আর গাজরটাকে আগে ভাজা করব, সেই কারণে ওই দিয়ে দিয়েছি। এই আলু গাজরটাতে একটু লবণ আর একটু হলুদ এটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি কড়াইতে চাপা দিয়ে দেব। 2 মিনিট পরে এসে আমি ওটা চাপাটাকে খুলে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবারে আদা, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা একসাথে ওর মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আদার গন্ধটাও কেটে যাবে, ক্যাপসিকামটাও একটু ভাজা হয়ে যাবে। এই ভাজাটাকে একটু ধীরে ধীরে 5 মিনিট ধরে অন্তত ভাজতে হবে। ভাজার পরে তারপরে ওটা ভালো সুন্দর হয়ে যাবে। এরপরে আমি টমেটোটা দিয়ে দেব, দিয়ে ওটাতেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে হবে। ভাজতে থাকলে বেশ সুন্দর মাখা মাখা হয়ে আসবে, সব মশলাগুলোও ওর সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে।
এমনি করে করে ভাজা করা করতে করতে দেখলাম আলুটাও বেশ সিদ্ধ মতো হয়ে গেছে। এইবার আমি মশলার জল যেটা করেছিলাম তাতে মশলাটা গুলিয়ে নিয়েছিলাম, সেই মশলার জলটা দিয়ে দিলাম। বেশি কিছু না, জিরে। ওটা একটু ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে এবারে দেখতে হবে, হ্যাঁ এখনও বেশ জল জল আছে। এবারে ঢাকাটা খুলে দিয়ে জল জল থাকাটা সেটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। এমনি করে করে ভালো করে কষিয়ে নিয়ে একটু তেল ছাড়া মতো হবে, সুন্দর জিরে ভাজার একটা গন্ধ বের হয়ে যাচ্ছে। বের হলে তারপরে তুমি দিয়ে দিলাম পনির যেটা ছিল পনিরটা দিয়ে দিলাম, আর একটু জল দিলাম, দিয়ে ওটা ভালো করে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে দেবো ওটা সুসিদ্ধ হওয়ার জন্য। বেশ ঢাকাটা খুলে নিলাম। এবার দেখছি আমার তরকারি হয়ে গেছে রেডি প্রায়। আর একটু নাড়াচাড়া করে দেখ নিচ্ছি, আলুও ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। তার আগে একটু কয়েকটা আলু ভেঙে দিলাম যাতে ঝোলটা একটু ঘন ঘন হয়ে যাবে বলে, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলে নিলাম, দেখছি আমার তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুধটাকে ঢেলে দিলাম। দুধটা ঢেলে দিয়ে একটু ফুটিয়ে নেব, নিয়ে সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে নেব। আমার তরকারি পুরো কমপ্লিট। তোমরাও বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে খেতে। সম্পূর্ণ নিরামিষ খাবার। আর গরমের সময় আমি হালকা হালকা করেই এমনি ওই তরকারিটা করেছি, সিম্পল। একটু চিনি ছড়িয়ে দিলাম এটা মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। তোমরা করে দেখো, করে যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করা যদি না থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো।